নয় কিলোমিটার দেখাচ্ছে। অর্ধেকটা তেল আমাদের অলরেডি কমে গেছে। আমরা অলরেডি তিন কিলোমিটার রাইড করে ফেলেছি। পঁয়ত্রিশ থেকে চল্লিশ আসলো মোটামুটি চলে, তার মানে আমরা পাঁচ কিলোমিটারের খুব কাছাকাছি আছি। Hello everyone, this is Farari Imran and you watching my YouTube channel and Facebook page. যে যেখান থেকে দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসছি আরেকটি মাইলেজ টেস্টের ভিডিও নিয়ে। আর আজকে মাইলেজ টেস্ট করব এই বাইকটির, আর এটা হচ্ছে Discover one twenty five. এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলোর, যেটা আবার অনেকে সাদা ইঞ্জিন নামে চেনেন। এটা ফার্স্ট সিরিজে যে বাইকটি আসছে ওইটাই সাদা বা সিলভার ইঞ্জিন বলতে পারেন। সো ষোলো থেকে আজকে হচ্ছে পঁচিশ পার হয়ে যাচ্ছে, পঁচিশের ছয় মাস। আর এখন অলরেডি কত নয় বছরের মতো হয়ে গেছে বাইকের বয়স। তারপরে দেখবো এই বাইকটির মাইলেজ কত দিচ্ছে, কত মাইলেজ পাচ্ছি। সো ওইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও শুরু করা যাক। প্রথমে আমাদের যে কাজটি করতে হবে তা হচ্ছে এই বাইকের যেই কার্বোরেটর আছে, কার্বোরেটরের যেই তেলটা রয়ে গেছে, এখন আমি আগে বাইকের চাবিটা অফ করে নেব। এখন যে কার্বোরেটরের সাথে কানেকশন আছে পাইপটির, যেটাতে ফুয়েল যাচ্ছে কার্বোরেটরে, ওইটা অফ করে নিলাম। হুম, কার্বোরেটর তো বন্ধ আছে, সমস্যা নাই। আগে এই কার্বোরেটরের ফুয়েলটা শেষ করব, তারপর আমরা আড়াইশো এম এল একটা বোতল আছে, প্রতিবার যে বোতলটা দেখেন মোজোর বোতল আছে আমার সাথে, ওইটা দিয়েই আড়াইশো এম এল ফুয়েল আগে নিব, ট্যাঙ্ক থেকে বের করব আড়াইশো এম এল ফুয়েল বের করে দেন আমরা মাইলেজ টেস্টের ভিডিওটা স্টার্ট করব। সো সঙ্গেই থাকুন। প্রচণ্ড রোদ উঠছে, আর রোদের মধ্যে আপনাদের জন্য ভিডিওটা মেক করার চেষ্টা করতেছি। ও প্রথমে আমাদেরকে যেটা দেখতে হবে, আচ্ছা মিটার কত আছে এটা একটু পরে দেখতেছি, যখন কার্বোরেটর তেলটা শেষ হবে, শেষ করে দেন দেখতেছি। এখন আছে আটচল্লিশ হাজার চারশো পঞ্চান্ন দশমিক দুই কিলোমিটার। দেখি কার্বোরেটর ফুয়েলটা দিয়ে কতক্ষণ যাওয়া যায়। আর আজকের ওয়েদারটা খুবই জোস, এরকম একটা সানি ডে আমরা পাবো এটা আশা করি নাই, বাট সবই আল্লাহ তাআলার রহমত। আর সানি ডেতে ভিডিও তো চমৎকার আসে, এই যে ব্যাকগ্রাউন্ড দেখতেই পাইতেছেন আপনারা। পঞ্চান্ন দশমিক দুই ছিল, দুইশো মিটার আমরা অতিক্রম করেছি, দেখা যাক কতটুকু যায়। আর এই বাইকের মাইলেজটা কত আসবে ওইটা আমার এখনো আইডিয়া নাই। ভালোই তো যাচ্ছে। আর একটা পিক আপ আসতেছে পানির মধ্যে দিয়ে রং সাইডে। তো মাছ থাকলে মাছ ধরে নিতাম। অলরেডি আমরা এক কিলোমিটার রাইড করেছি কার্বোরেটর যে ফুয়েলটা ছিল ওইটা দিয়ে। গাড়ি তো একবার বন্ধ হইল, দেখি আরেকটু সম্ভবত যাবে।
যতক্ষণ যাওয়া যায়। গাড়ি ধাক্কা দিচ্ছে, থেমে যাবে থেমে যাবে এরকম একটা অবস্থা। আমি পিক আপ ছেড়ে দিলে এই গাড়ি বন্ধ হয়ে যাবে, তো পিক আপ ছাড়ছি না, পুরা কার্বোরেটরটা খালি করার চেষ্টা করতেছি, আর যাবে না। এই যে আমার পিক আপ অলরেডি ছেড়ে দিয়েছে। আমি আঠারো নম্বরের কাছাকাছি চলে আসছি, কাছাকাছি না, এই যে আঠারো নম্বরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে সামনে। সো কতটুকু আসলাম কার্বোরেটর ফুয়েল দিয়ে? One point six kilometre. So এখন আমরা কি করব, ডবল স্ট্যান্ড করে নিলাম। এই যে এটা হচ্ছে আমার বন্ধু রোমান, খুবই সুন্দর, কি একটা খোমা নিয়ে আসছে, সানগ্লাস পরছে। তুমি এই বয়সে এই স্টাইল ধরছো কেন?
বয়স কি বেশি আছে ভাইয়া?
দেখি তোমার চেহারাটা তাকাও তো, বয়স তো মোটামুটি বেশি হইতাছে, বুড়া হয়ে যেতেছে মিয়া। আগে আমি কার্বোরেটর খালি করছি, কার্বোরেটর খালি হয়েছে এখন। আর একটা ছোট্ট একটা পাইপ লাগাই নিছি, না হলে কার্বোরেটরের যে একদম গোড়ার মধ্যে একটা জয়েন, এটা খুইলে আবার লাগাইতে একটু ঝামেলা হয়। একটা ভালো জোগাড় হয়ে গেল, পুরো কার্বোরেটর খালি আছে। আর আমি এখন অকটেন নিয়ে নেই, আড়াইশো এম এল, এত স্লো বেরোইতেছে। আড়াইশো এম এল ফুয়েল আমাদের নেওয়া হয়েছে। তেলের লাইন থেকে কানেকশন খোলা আছে, ডিরেক্ট কার্বোরেটর লাইন। এখন আছে কত, আটচল্লিশ হাজার চারশো ছাপ্পান্ন দশমিক আট কিলোমিটার। ছবি তুলে নিলাম। সো শুরু করা যাক, স্টার্ট হয়ে গেছে আমাদের মাইলেজ টেস্টের ভিডিও স্টার্ট হলো। আমরা ফুয়েল আড়াইশো এম এল নিয়ে নিচ্ছি প্রতিবারের মতো, আর আড়াইশো এম এল চার গুণ করলেই আমাদের মাইলেজ এক লিটারের প্রপার মাইলেজটা আমরা পেয়ে যাব। সো ভিডিওতে দেখতে থাকুন। দুই হাজার ষোলোর মডেল Discover one twenty five এই বাইকটি মাইলেজ কত দিচ্ছে নয় বছর পরেও। সো দেখি স্পিড, আজকে আমি চল্লিশ থেকে ষাট পর্যন্ত সর্বোচ্চ রাখার চেষ্টা করব, এর বেশি স্পিড উঠাবো না। আর আজকেও পিলিয়ন আছে, আর ও একটু হেলদি, ভালো মোটা তাজা। সো দেখবো মাইলেজ কি কত দেয়। আমার মনে হইতেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশের ভিতরে এটার মাইলেজ থাকবে, কারণ গাড়িটার বয়স ভালো হয়েছে আর টুকটাক সার্ভিস করা বাকি আছে। এখন দেখা যাক কতটুক পাই আর কি। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আর ভাঙা রাস্তায় চেষ্টা করবো যতটুক না যাওয়া যায়, ভাঙা রাস্তায় গেলে মাইলেজ প্রপার বোঝা যাবে না। ডান দিক দিকে ব্রিজ ওইটা যাই। তেল কতটুক আছে দেখি তো। ও মোটামুটি কমতাছে, দেখি কতটুক যাওয়া যায়। এখন আমরা ডান দিকে ঢুকবো। আর ওয়েদার খুবই ভালো, চমৎকার একটি দিন আমরা আসছি। এই দিকে ওঠা যাবে?
অলরাইট গাইস, আমরা ইতিমধ্যে এক কিলোমিটার রাইড করে ফেলেছি অলরেডি। সো এখন সোজা যাই, একটু সোজা দেখি কি অবস্থা। দুপুর টাইম কয়টা বাজে? একটা পঁয়ত্রিশ না চল্লিশ, একটা চল্লিশ বাজতেছে। একদম কড়া রৌদ্রের মধ্যে ভিডিওটি বানাচ্ছি। আমরা ইতিমধ্যে দুই কিলোমিটার রাইড করে ফেলেছি। এখন আটচল্লিশ হাজার চারশো আটান্ন দশমিক নয় কিলোমিটার দেখাচ্ছে। আর আছি আমরা দিয়াবাড়ি সাউথ স্টেশনের খুব কাছাকাছি। আর ব্রিজের নিচে একদম রোদ নেই, ফ্লাইওভার ব্রিজই তো মেট্রো ব্রিজ যেটা আছে ওটার নিচে একদম রোদ ছাড়া যাচ্ছি, কোনো তাপ ফিল হচ্ছে না আমাদের। তেল কতটুকু আছে দেখি, অর্ধেকটা তেল আমাদের অলরেডি কমে গেছে। দেখি বামে আমার একটা ফেভারিট রোড আছে, আপনারা হয়তো জানেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। এই রোডে আবার ঢুকলাম। আমরা অলরেডি তিন কিলোমিটার রাইড করে ফেলেছি। দেখা যাক কত কিলোমিটার এটাতে যায়। পঁয়ত্রিশ থেকে চল্লিশ আসলো মোটামুটি চলে, যেহেতু পুরান বাইক, অনেক বয়স হয়েছে, টুকটাক কাজও বাকি আছে। দেখি কি হয়, আপনারা তো দেখবেন রেজাল্ট। একটু ডান দিকে যাই, বৃন্দাবনের দিকে ঘুরে আসি। আমরা অলরেডি চার কিলোমিটার রাইড করে ফেলেছি। দেখি অকটেন কতটুকু আছে বোতলে, ফিফটি পার্সেন্ট আছে। ও ওয়েদার তো চমৎকার লাগতেছে, খুবই চমৎকার। ছাপ্পান্ন দশমিক আট থেকে আমরা মাইলেজ টেস্ট শুরু করেছিলাম Discover ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকের, আর এখন একষট্টি দশমিক চার কিলোমিটার দেখাচ্ছে। তার মানে আমরা পাঁচ কিলোমিটারের খুব কাছাকাছি আছি। পাঁচ কিলো হলে বিশ কিলো মাইলেজ পাচ্ছি অলরেডি। রাস্তায় গরু থেকে সাবধান, গরু তো রাস্তায় চলে আসলে খুবই বিপদ। বোবা প্রাণী, কিছু বলতেও পারবে না, ধৈর্য ধরবে না, সোজা চলে আসবে গাড়ির উপরে। এত বড় একটা স্পিড ব্রেকার। আমরা অলরেডি পাঁচ কিলোমিটার রাইড করে ফেলেছি। আমরা এখন বাম দিকে যাব, এদিক দিকে আবার সাউথ স্টেশন হয়ে সোজা চলে যাব নর্থ স্টেশনের দিকে বা সেন্টারের দিকে।
ওরে ভাঙ্গা, আমরা ইতিমধ্যে ছয় কিলোমিটার রাইড করে ফেলেছি। এখান থেকে ইউটার্ন নেওয়া যায়, বাট এখান থেকে নিব না, সাউথ স্টেশনের নিচ দিয়ে যাব বা দক্ষিণ স্টেশন। আর আমরা আজকেও পিলিয়ন সহই মাইলেজ টেস্ট করতেছি, কারণ আপনারা তো জানেন এই বাইকগুলো সবাই পিলিয়ন সহই রাইড করে, সো আমরা কেন নয়। অকটেন কতটুকু আছে বোতলটা দেখি দেখি দেখি, আর অল্প একটু আছে, মনে হইতেছে না বেশি একটা পাবো মাইলেজ, কারণ ফুয়েলের অবস্থা তো দেখলেনই। আর আমি কিন্তু সিক্সটি প্লাস উঠাই নাই, পঞ্চান্ন সাতান্ন পর্যন্ত সর্বোচ্চ আমি স্পিড উঠাইছি। তো আবার পিলিয়ন, আজকের পিলিয়নটা একটু হেভি, মোটা মোটা তাজা, তাই হয়তো মাইলেজ দুই এক কিলো কম দিতেছে। তো অলরাইট, আমরা সাত কিলোমিটার অতিক্রম করেছি, এখন তেষট্টি দশমিক আট পার হচ্ছি। আমরা ছাপ্পান্ন দশমিক আট থেকে স্টার্ট করেছিলাম। আমরা এখন আবার বাম দিকে যাব, যেদিক দিয়ে আসছি ওই দিকেই, কারণ এই রাস্তাগুলাই খুব ভালো, তাই এই রাস্তায় কেন নয়। অলরাইট গাইস, আমরা আট কিলোমিটার রাইড করে ফেলেছি, তার মানে বত্রিশ কিলোমিটার অলরেডি আমরা মাইলেজ পাচ্ছি এই বাইক থেকে। বেশি না, আর দুই কিলোমিটার গেলে আমরা মোটামুটি খুশি, কারণ এত পুরনো একটা বাইকে যদি চল্লিশ প্লাস মাইলেজ থাকে তারপরে আলহামদুলিল্লাহ অনেক। সো দেখি আট কিলোমিটার হয়েছে, আর দুই কিলো যাওয়া যায় কিনা। দুই কিলো যেতে পারলে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগবে। আর সাথে পিলিয়ন সহ হেলদি একটা পিলিয়ন, মানে আমার double size, double X L size. সোজাই যাই। আমরা আঠারো নম্বর সেক্টরে প্রবেশ করতেছি আবার। আর এই যে সামনে বিল্ডিংগুলো আছে খুবই সুন্দর। আর এই যে দশ নম্বর ব্রিজ, আর এই দশ নম্বর ব্রিজ আমরা পার হচ্ছি এখন। অলরাইট গাইস, আমরা নয় কিলোমিটার অতিক্রম করে ফেলেছি, এখন পঁয়ষট্টি দশমিক আট দেখাচ্ছে, আটচল্লিশ হাজার চারশো পঁয়ষট্টি। আমরা আটচল্লিশ হাজার চারশো ছাপ্পান্ন দশমিক আট থেকে স্টার্ট করেছিলাম। আমরা নয় কিলোমিটার অতিক্রম করে ফেলেছি, তার মানে আমরা ছত্রিশ কিলোমিটার মাইলেজ অলরেডি পাচ্ছি। আর আশা করি আরও এক দেড় কিলো যেতে পারবো, তার মানে ফোরটি প্লাস পাবো মনে হচ্ছে। তাহলে খুবই ইমপ্রেসিভ, কারণ এত পুরনো একটা বাইক থেকে যদি চল্লিশ কিলোমিটার মাইলেজ পাওয়া যায় তার, তাহলে বাইকের ওনার খুবই খুশি হবেন জেনে যে নয় বছর পরেও তার বাইক থেকে প্রায় চল্লিশ কিলোমিটার প্লাস মাইলেজ পাচ্ছে। তো এটা ইমপ্রেস হওয়ারই কথা। অকটেন কি আর আছে নাকি? বোতলটা দেখি।
ও, বোতল অলরেডি শেষ হয়ে গেছে। আমার পাইপের পাইপের ফুয়েলটা দিয়ে আমরা চলতেছি। আশা করি আর পাঁচশো মিটার গেলে আমাদের চল্লিশ কিলোমিটার মাইলেজ আমরা এই বাইক থেকে পাবো। ছেষট্টি দশমিক চার দেখাচ্ছে, চার আর ছেষট্টি দশমিক আট হলে আমরা চল্লিশ কিলোমিটার মাইলেজ পেয়ে যাব, যেটা খুবই ইমপ্রেসিভ। সাথে পিলিয়ন নিয়ে, পিলিয়নটা না থাকলে হয়তো আরও দুই চার কিলো বেশি যাইতো। আমাদের ফুয়েল তো মোটামুটি শেষ, বোতল খালি হয়ে গেছে। রং সাইডে তো জোরে আসতেছে। ফাইনালি গাইস আমরা ছেষট্টি দশমিক আট, তার মানে দশ কিলোমিটার রাইড করে ফেলেছি আড়াইশো এম এল অকটেন দিয়ে। TV yeah sorry Bajaj Discover one twenty five আমরা দশ কিলোমিটার রাইড করেছি আড়াইশো এম এল অকটেন দিয়ে, তার মানে কত পাচ্ছি? ফোরটি প্লাস মাইলেজ অলরেডি পাচ্ছি। আরও দুইশো মিটার অতিক্রম করেছি, দেখি আর কতটুকু যাওয়া যায়। আর এক কিলো যেতে পারলে তো চৌচল্লিশ কিলো হয়ে যাবে, যেটা খুবই ইমপ্রেসিভ। যদি পিলিয়ন না থাকতো পঞ্চাশ কিলোমিটার প্লাস পাইতাম তাহলে। দেখা যাক কি হয় আর কতটুকু আমরা যেতে পারি। আমরা এখন ডান দিকে ঢুকবো। ডান দিকে তো পানি দেখা যাইতেছে। ছেষট্টি দশ ইয়া সাতষট্টি দশমিক চার কিলোমিটার, তার মানে আরও হাফ কিলো বা ছয়শো মিটার আমরা অতিক্রম করে ফেলেছি। এখন কি করা যায়? রাস্তায় তো পানি দেখা যাইতেছে, এদিক দিয়ে ঢুকবো, ঢুকি। সাতষট্টি দশমিক ছয় কিলোমিটার আমরা রাইড করতেছি, তার মানে আর দুই কিলো দুইশো মিটার গেলে আমরা এই বাইক থেকে প্রায় চৌচল্লিশ প্লাস মাইলেজ পাবো। সাতষট্টি দশমিক সাত কিলোমিটার আমরা অতিক্রম করতেছি। আর সামনে এখানেও পানি আছে হালকা, বাট এখানে বেশি একটা পানি নাই, এটাতে আশা করি যেতে পারবো। আরে নিউট্রাল করে ফেলছিলাম, যাক আসতে পারছি, কোনো সমস্যা নেই। ফাইনালি গাইস আমরা এগারো কিলোমিটার অতিক্রম করতেছি দুইশো এমএল আড়াইশো এমএল অকটেন দিয়ে। এখন সাতষট্টি দশমিক আট দেখা যাচ্ছে, তার মানে এগারো কিলোমিটার আমরা অতিক্রম করতেছি, চৌচল্লিশ কিলো আমরা মাইলেজ পাচ্ছি অলরেডি এই বাইক থেকে। দেখি আর যাই কিনা, সম্ভবত বেশি দূর যেতে পারবো না, বন্ধ হয়ে যাবে, কারণ এতক্ষণ পাইপের যে তেলটা ছিল ওইটা দিয়ে আমরা যাচ্ছিলাম পাইপ আর কার্বোরেটরের। কার্বোরেটর এখনও খালি হয় নাই, কারণ একবারও গাড়ি থামার মতো অবস্থা হয় নাই। দেখি কতটুক যাওয়া যায়। ডান সাইডে কি রাস্তা ভালো? আরও তিনশো মিটার আমরা পার হয়েছি, তার মানে এক কিলোমিটারের বেশি পার হচ্ছি। গাড়ি বন্ধ হয় হয় অবস্থা, গাড়ি বন্ধ হবে হবে অবস্থা। দেখি কতটুক যায়, যতক্ষণ যাবে কোনো ছাড় নাই। আর যাবে না, আর যাবে না, বহুত গেছে।
শেষ আমাদের মাইলেজ টেস্টের ভিডিও। এখন দেখাইতেছে আটচল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়ের কাছাকাছি, আমরা পাঁচই ধরি কারণ ছয় পুরোপুরি আসে নাই। সো দেখি মাইলেজটা কত দিল। এখন এই যে মাত্র খুললাম পাইপ থেকে, আর কার্বোরেটর এখন আমরা লাগাই নেই। আর মাইলেজটা হিসাবটা আপনাদেরকে দেই। তখন ছিল আটচল্লিশ হাজার চারশো ছাপ্পান্ন দশমিক আট, আটচল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক পাঁচ ধরি, ছয় আছে আটচল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয়, আমরা পাঁচই ধরবো কারণ ছয় পুরোপুরি আসে নাই। সো মাইনাস দিব আমরা আটচল্লিশ হাজার চারশো ছাপ্পান্ন দশমিক আট কিলোমিটার, মানে এগারো দশমিক সাত কিলোমিটার আমরা এই বাইক থেকে মাইলেজ পাইছি মাত্র আড়াইশো এম এল অকটেন দিয়ে। এগারো দশমিক সাত ইন্টু চার, মানে আড়াইশো এম এলকে চার গুণ করলে হয় এক লিটার, আর এক লিটারের মাইলেজটা আমরা চেক করতেছি। এগারো দশমিক সাত কিলোমিটার থেকে আমরা চার কিলোমিটার চার গুণ করলে ছেচল্লিশ দশমিক আট কিলোমিটার মাইলেজ পাচ্ছি এই বাইক থেকে, যেটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যার মানে এক লিটার অকটেনে আমরা ছেচল্লিশ দশমিক আট কিলোমিটার আমরা পাবো মাইলেজ এই বাইক থেকে, এত পুরানো একটি বাইক থেকে। আর যেটা মোটামুটি ঠিক আছে, এর ও একটু হেলদি তো এই জন্য মাইলেজ হয়তো দুই চার কিলোমিটার কম দিছে, না হলে আশা করি পঞ্চাশ কিলোমিটারই পাইতাম। সো এটা তো আপনারা দেখতে পাইলেন ওর মতো মোটা পিলিয়ন নিয়ে কত পাইলাম। আর যেটা আপনারা খুবই খুশি হবেন, এই বাইক নিয়ে ট্যুর দিতে পারবেন, লং ট্যুর, এটাও বেস্ট একটা বাইক। নয় বছর পরেও এই বাইকে যদি ছেচল্লিশ সাতচল্লিশ কিলোমিটার মাইলেজ দেয় এমন একজন লোক থাকতে, তাহলে এটা খুবই ভালো। সো গাইস, আপনারা তো দেখতেই পাইলেন আমরা এই ডিসকভার থেকে কত মাইলেজ পাইলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।